দাবি মানতে হবে, মানতে হবে। দুনিয়ার মজদুর আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি যতক্ষণ মানবে না।
সি শিফটে তারা এখন পর্যন্ত নিচে অবস্থান করতেছে। আমাদের লোকজন তাদেরকে খাবার দেওয়ার জন্য চেষ্টা করছে এবং গেটে গেছে, ওরা আমাদের লোকজন খাবার সহ ফেরত দিছে। তারা এখন পর্যন্ত নিচে অনাহারে আছে। এখন কি অবস্থায় আছে না আছে আমরা ভাই জানি না। তাদের খোঁজ খবর নেওয়ার জন্য আমাদেরকে ভিতরে যাওয়া দিচ্ছে দিচ্ছে না। এখন পর্যন্ত তারা না খেয়ে আছে। যদি কোনো সমস্যা হয় তাদের, আমরা জিডিসি কোম্পানিকে ছাড়বো না, ছাড়বো না।
অবস্থান ধর্মঘট আমাদের যতক্ষণ এই চাই শ্রমিক ভাইকে আমাদেরকে নিয়োগ প্রদান করবে না ততক্ষণ আমাদের এই ধর্মঘট চলবে। এবং যদি এরপরে যদি আমাদের সাথে তালবাহানা করে, এরপরে আমরা কঠোর আন্দোলনে যাইতে বাধ্য থাকিব।
যত দ্রুত তাদেরকে কাজে নিক, আমরা এতটুকুই চাচ্ছি। আমাদের দাবি একটাই, এই চারজনকে আপাতত কোনো দাবি নাই, দাবি আমাদের একটাই, চারজনকে কোনো নোটিশ কোনো নোটিশ ছাড়াই বাদ দেওয়া হয়েছে, এই চারজনকে কাজে নিবে, আমরা সবাই কাজে যাব, এতটুকুই ফাইনাল।
তো আমরা এখানে মধ্যপাড়া পাথর খনিতে আমরা যারা শ্রমিক আছি তারা অনেক নির্যাতিত নিষ্পেষিত। জিডিসি জার্মানিয়া ক্রেস্ট কনসোর্টিয়াম কর্তৃক যারা এখানে কর্মরত, আমরা যারাই আছি এখানে যাদের অধীনে, তো আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে এই খনিতে অনেক নির্যাতিত নিষ্পেষিত হয়ে আসছি আসতেছি। তো আমাদের এখানে কথায় কথায় শ্রমিক ছাঁটাই করতেছে তারা, শ্রমিকদের কোনো পদোন্নতি নাই, প্রোডাকশন বোনাস চাইতে গেলে ন্যায্যভাবে দিতে চায় না। যেমন প্রোডাকশন বোনাস চাইতে গিয়ে পাঁচ ছয় দুই হাজার পঁচিশ তারিখে চারজনকে চাকরি থেকে অব্যাহত প্রদান করেছেন, আশা দিয়ে অঙ্গীকার করে পরে তারা তাদেরকে বাদ দিয়ে দেয়। টার্গেটের চেয়ে অতিরিক্ত কাজের চাপ সৃষ্টি করে, যা শ্রমিকের মৃত্যু ঝুঁকি বাড়ায়। বার্ষিক ছুটি থাকা সত্ত্বেও শ্রমিক যদি কোনো সমস্যায় ছুটি কাটায় তাহলে তারা কারণ দর্শনের নোটিশ প্রদান করে এবং বেতন বোনাস কর্তন করে, যা শ্রমিকের কাজের মনোযোগ ভেঙে দেয়। বর্তমান আন্ডারগ্রাউন্ডে কাজের পরিবেশ নাই, এক্সপ্লোসিভ গ্যাস ভরপুর হয়ে গেছে, মোবিলের গ্যাস, পাথরের ধূলিকণা, ঝুলন্ত পাথর সহ উল্লেখিত বিষয় সমূহের ব্যবস্থা না করায় কাজের পরিবেশ অনুপযোগী। কোনো প্রশিক্ষণ ছাড়াই কর্তৃপক্ষের লোক নিয়োগ ঝরে যাওয়া শ্রমিকদের মৃত্যু ঝুঁকি বাড়ায়। বছরের পর বছর হেল্পার দিয়ে অপারেটরের কাজের কাজ করায়, যাহা বেতনের সঙ্গে সামঞ্জস্য নাই। তাই আমরা এর প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি বিষয়টা সবার মাধ্যমে অবগত করার জন্য। ধন্যবাদ।